বর্ধমানের শাঁখারী পুকুর মোড়ে হঠাৎই কারেন্টের খুঁটি পড়ে রাস্তায় বিপত্তি। বর্তমানে শাঁখারী পুকুর মোড়ে হঠাৎ কারেন্টের খুঁটি পড়ে রাস্তায় বিপত্তি, যার জেরে প্রায় দীর্ঘক্ষণ ধরে রাস্তায় যানজট দেখতে পাওয়া গেল। পথ চলতি মানুষেরা জানান, এই রাস্তায় হচ্ছে সমস্ত জায়গার সংযোগস্থল। এই রাস্তা সোজা বর্ধমান স্টেশন যাচ্ছে ও নবাহার যাচ্ছে, যার ফলে নিত্যদিনের যাত্রীরা বিভিন্ন কাজের ক্ষেত্রে দেশের বাইরেও যেতে পারে। এই রাস্তাটা এতটাই গুরুত্বপূর্ণ। আর কিছু মানুষেরা জানান, এই সময়টাই হচ্ছে অফিসের time, school time, college, university যাওয়ার সময়। এইভাবে হঠাৎই বিপত্তি হওয়ায় প্রচুর অসুবিধার মধ্যে পড়তে হয়েছে সবাইকেই। এই গুরুত্বপূর্ণ রাস্তাটিকে পুলিশের নজরাধীন রাখা উচিত। যদি কারো মাথায় বা বড় বড় গাড়িতে পড়ে যেত তাহলে কত বড় বিপদ ঘটতে পারত, কয়েকশো মানুষের জীবনহানি ঘটতে পারত। যেভাবে যানজট হয়েছে দীর্ঘক্ষণ ধরে বর্ধমান পুলিশ প্রশাসনের আসার কথা, কিন্তু তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না। পুলিশের কোনো ভ্রুক্ষেপই নেই। ইলেকট্রিক অফিসের লোক এসে খুঁটিটিকে সরানোর ব্যবস্থা করেছে। স্থানীয় মানুষের তৎপরতা এবং ইলেকট্রিক অফিসের লোকেদের সহযোগিতায় রাস্তাটি দ্রুত যানজট মুক্ত করা হয়েছে। দেখুন বিস্তারিত।
হলো এক ঘন্টা জাম ছিল। এটা কি, এই জিনিসটা কি হঠাৎই হলো না হঠাৎই পড়েছে? এই রাস্তাটার সংযোগস্থল কোথায় যাচ্ছে? যাচ্ছে অবশ্যই। তো এরকম ভাবে একটা দুর্ঘটনা ঘটলো, বিপদ বিপদ ঘটতেই পারতো কারো। পুলিশ প্রশাসন কি এসেছিল, দেখতে পেয়েছেন? পুলিশ প্রশাসন আসেনি, মানে বর্ধমান পুলিশের কোনো পাত্তাই নাই বলছেন এখানে। কি নাম দাদা আপনার নামটা? আপনার নামটা
আমার নাম হরিসাধন মেটে।
বলছি, এখানে কোন কোন তার জুড়ে ছিল?
সব রকমই মোটামুটি কেবেলের সব কিছু, সবই কিছু, কেবেল লাইন, মেন লাইন, লাইন সব।
কেবল লাইন থেকে শুরু করে মেন লাইন এখানে ছিল জোড়া। কতটা বিপজ্জনক অবস্থার মধ্যে এই রাস্তাটা হয়েছিল?
অনেক বিপজ্জনক হচ্ছে। রাস্তা একটাই সিঙ্গেল লাইন, সব জাম হয়ে গেছিলো।
আর এই রাস্তা এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তা বিরাটে যাচ্ছে, বিরাটে স্টেশন যাচ্ছে।
বিহার স্টেশন, মানে স্টেশনই যাতায়াত পথের মুখে এটা ঘটেছে।
হ্যাঁ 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 এটা সদরঘাট রোড যাচ্ছে।
পুলিশ প্রশাসনকে খোঁজ খবর দেওয়া হয়েছিল?
না, ইলেকট্রিক লোকরা সব এসছে,
পুলিশ এসেছে, কিন্তু পুলিশ প্রশাসনের পাত্তা নাই বলছেন।
কিছু আছে।
অবশ্যই। এখন এখন কি রাস্তা কি মুক্ত করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ গাছ ইয়ে হয়েছে, পোল পোল নামানো হয়েছে।
কোন নামানো হয়েছে? আর কারো কোনো কিছু ক্ষতি আর কিছু হয়েছে?
না না না,
কারো কিছু মানে হঠাৎই মানে পড়ে যাওয়ার হঠাৎই পড়ে গেছে এটা।
হঠাৎই। হ্যাঁ
আর সঙ্গে সঙ্গে গ্যাং, কারেন্ট, মেন অফিস সমস্ত কিছু বন্ধ করা হয়েছে।
হ্যাঁ
কি নাম দাদা আপনার?
আমার নাম সূর্যকান্ত দে।
কোথায় বাড়ি আপনার?
আমার এই কলেজ মোড়, বিবেকানন্দ কলেজ মোড়।
কলেজের মোড়। অবশ্যই ধন্যবাদ। যে কারেন্টের খুঁটি পড়ে বিপত্তি হলো, কতটা অসুবিধার মধ্যে আপনি পড়েছেন?
প্রচণ্ড অসুবিধা, অফিস টাইম পেরিয়ে গেল, অফিস মিস হয়ে যাবে এরকম অবস্থা। কোনো প্রশাসনের কোনো কাণ্ডজ্ঞান নেই, টোটোগুলো বেওয়ারিশ রাস্তা ছেড়ে দিচ্ছে।
এই যে এত গাড়ি যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, প্রশাসন কি এখানে একমাত্র এসেছিল? প্রশাসন এসেছে?
এখনও পর্যন্ত দেখতে পাইনি, কোনো দেখতে পাইনি।
এখনো কোনো প্রশাসনের দেখা মিলছে না।
পৌরসভার লোক কি এখানে এসেছে কোনো দেখতে পেয়েছেন?
হয়তো পুরসভা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে এসেছে এরা, প্রশাসন কেউ নেই।
এসেছে। কিন্তু পুলিশ প্রশাসনে এখনো কিন্তু দেখা মিলছে না।
না না, এখনও কোনো দেখা যায়নি।
অবশ্যই। কি নাম দাদা আপনার?
আমরা তাপস সেন, বর্ধমানেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? বর্ধমানে বাড়ি। ধন্যবাদ। ঘটেছে এটা?
ঘটনাটা ঘটেছে রাত্রেবেলায় কোনো কারণে চার চাকা এসে পোলটাতে মেরেছে, যে পোলটা মাঝখান দিয়ে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, এবার ইলেকট্রিকের জন্য জিওর তারগুলো যে ছিল তার জন্য পোলটা তাও ছিল। ঠিক আছে,
কোন কোন তার ছিল এর এ- এ- এইটার সাথে জুড়ে?
এখানে মেনলি ইলেকট্রিকের তার ছিল, লোকাল অপারেটরের তার ছিল, জিওর তার ছিল, জিওর কেবিল ছিল। ওই জিওর কেবিল আর ইলেকট্রিকের জন্য পোলটা পুরোটা পড়েনি, পোলটা পুরোটা পড়েনি। এটা এটা একদিকে রক্ষে, জিওর কেবিলগুলোর জন্য আর ইলেকট্রিকের জন্য পোলটা পুরোটা পড়েনি। এবার যদি জিওর কেবিল আর যদি ইলেকট্রিকের তার না থাকতো তাহলে পোলটা পুরোটাই পড়ে যেত এবং কার ঘাড়ের উপর পড়তো বোঝা মুশকিল ছিল। ঠিক আছে, যাই হোক, এখন সকালবেলা এসে রেস্কিউ টিম মানে ইলেকট্রিকের টিম এসছে, ইলেকট্রিকের টিম এসে পোলটাকে পুরোটাই ডিস্ট্রয় করা হলো।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল? পুলিশ
পুলিশ প্রশাসন মনে হয় আসেনি, কেন এই জিনিসগুলো পুলিশ প্রশাসন পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল বলছে, ঠিক আছে, আমি হয়তো সেই সময় ছিলাম না।
কিন্তু পুলিশের তো দে- দেখা মিললো না। পুলিশকে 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 তো আমরা দেখতে পেলাম না।
পুলিশ এই সময় এবার যখন এই জ্যামের মধ্যে দিয়ে হয়তো চলে গেছে বা কিছু হয়েছে, যখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট চলে এসছে, হয়তো পুলিশ বলছে ঠিক আছে ওরা যখন চলে এসছে এবার ডিস্ট্রয় ওরা করেই দেবে অলরেডি।
কি নাম দাদা আপনার নামটা কি? অবশ্যই। কি নাম দাদা আপনার?
আমার নাম সুদাম সমাদ্দার।
তাহলে মানুষের কোনো সমস্যা কিছু কি হবে- হয়েছিল?
এইখানে সমস্যা আপাতত কিছু তো হলো না, খালি একটু জ্যাম ছিল রাস্তাটায়, ব্যাস।
দুর্ঘটনা কোনো কিছু দুর্ঘটনা কিছু ঘটেছিল?
এমনি দুর্ঘটনা ওই যে পোলটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই পোলটা পড়ে যাওয়ার এইটুকুই দুর্ঘটনা, তাছাড়া সেরকম কিছু হয়নি।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুদাম সমাদ্দার, আমার এই বর্ধমানেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি, রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.